দেশ জুড়ে বিশেষ নিবিড় সংশোধন শুরুর তিন সপ্তাহের মধ্যেই এবার অসমেও ভোটার তালিকা সংশোধনের পথে নির্বাচন কমিশন। সোমবার জারি হওয়া বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, রাজ্যে বিশেষ সংশোধন বা স্পেশাল রিভিশন বা এসআর চালু হলেও প্রক্রিয়াটি মূলত এসআইআর এরই সমতুল্য। আঠারো থেকে একুশে নভেম্বর নির্বাচন কর্মীদের প্রশিক্ষণ, বাইশে নভেম্বর থেকে বিশে ডিসেম্বর বাড়ি বাড়ি গিয়ে বিএলওদের ভেরিফিকেশন এবং ভোটগ্রহণ কেন্দ্রে পুনর্বিন্যাস করা হবে। সাতাশে ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটের তালিকা। আপত্তি জানানোর সময় বাইশে জানুয়ারি দু পর্যন্ত। চূড়ান্ত তালিকা প্রকাশিত হবে দশই ফেব্রুয়ারি। কমিশন স্পষ্ট জানিয়েছে, ডি ভোটার বা সন্দেহজনক ভোটারদের নাম কোনো অবস্থাতেই বদলানো বা বাদ দেওয়া হবে না। আদালতের নির্দেশ ছাড়া তাদের বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হবে না। উল্লেখযোগ্যভাবে সাতাশে অক্টোবর দেশ জুড়ে এসআইআর ঘোষণা হলেও এনআরসির কাজ অসমে পূর্ণতা না পাওয়ায় রাজ্যকে ওই তালিকা থেকে বাদ রেখেছিল কমিশন। কমিশনার জ্ঞানেশ কুমার দাবি করেছিলেন এনআরসির পঁচানব্বই শতাংশ কাজ শেষের পথে। তবে এবার এসআর ঘোষণার পর প্রশ্ন উঠেছে, এনআরসির বাকি কাজ কি সত্যি শেষ হয়েছে? রাজনৈতিক মহলের মতে বিরোধীদের চাপের ফলে এই সিদ্ধান্ত। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ বিভিন্ন দল অসমকে বাদ দেওয়ার সমালোচনাও করেছিলেন। তার পরিপ্রেক্ষিতেই দ্রুত এসআর ঘোষণার পথে হাঁটল কমিশন বলে মত বিশেষজ্ঞদের।